দে তেলাপিয়া তিরিশ তিরিশ। এগুলো আছে পুনা মাছের বাচ্চা চল্লিশ।
চল্লিশ।
হ্যাঁ মাত্র চল্লিশ চল্লিশ।
প্রিয় দর্শক, আমরা এখন মাছ বাজারে অবস্থান করছি, আর মাছের কি দরদাম যাচ্ছে খুচরা পর্যায়ে সেই বিষয়ে আপনাদেরকে জানানোর জন্য চলে আসলাম মাছের বাজারে। দেখতে পাচ্ছেন যে মাছের প্রচুর আমদানি আজকে, সবাই সাথে থাকবেন। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ রিপন, জানিয়ে দিব সকল মাছের দরদাম কেমন যাচ্ছে আজকে। চাচা, এ কি দেশি জিএল না বিদেশি জিএল?
দেশি জিএল, বেশি হ্যাঁ দেশি চাষের জিএল, দেশে ছাড়া তো আর বিদেশ তো আসছে না।
দেশি তাই না চাষ করা? ও চাষের তা কত করে? আচ্ছা আচ্ছা, কত করে এগুলো?
ওগুলো চারশো টাকা।
চারশো টাকা। আর এই যে তেলাপিয়া
লাগিয়ে দিচ্ছে তেলাপিয়া নব্বই টাকা লাগিয়ে দিচ্ছে।
তেলাপিয়া নব্বই টাকা।
কত? নব্বই। শুধু নব্বই? চাচা, ও চাচা শুধু নব্বই?
কালো তাই তো দিচ্ছে। হ্যাঁ শুধু নব্বই।
আচ্ছা, শুধু নব্বই টাকা যাচ্ছে তেলাপিয়া। আর আমরা ওই সাইডে যাই দেখি ইলিশ কত করে যাচ্ছে আজকে? চারশো সাড়ে পাঁচশো। কোনটে? ওইটা চারশো টাকা ছোট, আর এটা সাড়ে পাঁচশো। আর এই যে এখানে আছে এগুলো কত? চন্দনা কত? দেড়শো টাকা কেজি। আর ওই পাশে ট্যাংরা আছে, ট্যাংরা
দুই কেজি তিনশো সত্তর গ্রাম
দাদা ট্যাংরা কত করে? নব্বই টাকা আর সত্তর টাকা পোয়া। আচ্ছা ভাই, তেলাপিয়া কত?
একশো কুড়ি ভাই, একশো
একশো কুড়ি। আর এই যে বড় সাইজ একই দাম না?
একই দাম,
আমেরিকান একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা ভাই। ডাইরেক্ট ডাইরেক্ট একশো কুড়ি, একশো তিরিশ কেজি কেজি একশো তিরিশ।
ভাই সিলভার কত যাচ্ছে আজকে? একশো তিরিশ কেজি। কেজি না? কেজি কেজি একশো তিরিশ টাকা করে যাচ্ছে। কাকা আমেরিকান কত করে আজকে? একশো আশি। আর এই তেলাপিয়া একশো চল্লিশ টাকা। আর এখানে আছে রুই, আর এই যে বড় সিলভারগুলো একশো চল্লিশ আর দুইশো বিশ টাকা। আচ্ছা ঠিক আছে। চাচা, ও কি নদীর নদীর মাছ নাকি? আমাদের এলাকার না বাইরের? এলাকার না? কত করে এগুলো? ছয়শো টাকা কেজি ট্যাংরা। আর এই যে তেলাপিয়া আশি টাকা। তারপরে আছে ইলিশ মাছ মাত্র চারশো টাকা কেজি, চারশো টাকা কেজি দরে যাচ্ছে ইলিশ। তো দেশ বা দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সাথেই থাকবেন, জানিয়ে দিব সকল মাছের দরদাম কেমন যাচ্ছে। চাচা কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কেমন কি দরদামে যাচ্ছে আজকে মাছগুলো?
দাম হিসেবে কম আছে,
কম আছে না? আচ্ছা একটু দেখা না জানান আমাদের
তেলাপিয়ার দাম আজকে কম আছে।
কোনটা কত যাচ্ছে দেখান।
এগুলো আপনার হবে তিরিশ টাকা।
তিরিশ টাকা। একটু সাউন্ড ভোল্টেজ দিয়ে বলতে হবে তো।
হ্যাঁ তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা ভাই, তিরিশ। তেলাপিয়া তিরিশ তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ।
একশো তিরিশ। আচ্ছা তারপরে
আর এই যে পুনা মাছের বাচ্চা, এগুলো আছে পুনা মাছের বাচ্চা, পুনা মাছের বাচ্চা, এগুলো চল্লিশ।
কত করে দিয়েছেন? চল্লিশ।
হ্যাঁ মাত্র চল্লিশ চল্লিশ।
একশো চল্লিশ।
একশো চল্লিশ।
জি, একশো চল্লিশ।
আর কিছু আছে নাকি?
আর না, আবার তো আজকের জন্য এই।
এই তাই তো, আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা যারা পেজের ভিডিও দেখছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আছেন অবশ্যই সাথে থাকবেন। বেশ বড় বড় আজকে মনে হচ্ছে যে তেলাপিয়া আছে। কত করে দিচ্ছেন?
ও একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ। আর বড় সিলভার দেড়শো টাকা।
বড় সিলভার দেড়শো।
আর এই যে পোনা মাছগুলো দেড়শো টাকা।
ও পোনা মাছগুলো দেড়শো টাকা।
এটাও দেড়শো টাকা নাকি?
না না, ও আড়াইশো টাকা।
<laughs> এটা আড়াইশো টাকা, একশো টাকা বেশি আছে। তো মাছগুলো খুব ফ্রেশ। যে মাছগুলো দেখলেন আপনারা, এই যে আমি একটু দেখাই দিই, কাকার কাছে খুব ফ্রেশ ফ্রেশ মাছ আছে, সেগুলো আমরা আজকে দেখিয়ে দিলাম। এগুলো আড়াইশো টাকা। তেলাপিয়া কত বললেন?
তেলাপিয়া একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। ধন্যবাদ কাকা। তেলাপিয়া কত করে আজকে? একশো চল্লিশ। সিলভার দেড়শো টাকা।
সিলভার দেড়শো।
আর এই যে পোনা মাছ একশো ষাট টাকা। আজকে কি একটু দাম একটু হালকা বেশি নাকি? হালকা বেশি আছে, অল্প একটু বেশি। সব দেশি পুঁটি মাছ এসেছে। কত করে বেচছেন এগুলো? একশো টাকা কেজি। সাইজ একটু ছোট, সাথে কিন্তু এই হচ্ছে যে জিয়া মাছ আছে নাকি? সব বিলির মাছ না? সব বিলির মাছ একশো টাকা কেজি মাত্র, মাত্র একশো টাকা কেজি যাচ্ছে আজকে।
ঠিক ঠিক।
আরে কত বড় বড় আমেরিকানে কত করে বেচছেন?
এলো বেশি হলো
একশো আশি। একশো আশিটা কেজি দরে যাচ্ছে আজকের আমেরিকান। কাকা সব বিলির মাছ?
এই গাঙের মাছ, নদীর চিত্রা নদী।
গাঙের মাছ না চিত্রা নদীর? কত করে বেচছেন? এ গড়ে বেচছেন না আলাদা আলাদা?
না না, এই পুঁটি মাছ পঞ্চাশ টাকা পোয়া।
পঞ্চাশ টাকা ফুটি। আর আপনার জিএল ট্যাংরা দেড়শো টাকা কি পোয়া?
দেড়শো টাকা। হ্যাঁ
দেড়শো টাকা পোয়া, ছয়শো টাকা কেজি, তাই তো?
হ্যাঁ, ছয়শো টাকা।
ছয়শো টাকা কেজি। সাথে পাকাল আছে, ট্যাংরা আর জিএল, একদম দেশি মাছ, চিত্রা নদীর মাছ।
চিত্রা নদীর মাছে সব জ্যান্ত।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। আমরা কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। কাকা ট্যাংরা কত করে দিচ্ছেন আজকে?
আশি টাকা।
আশি টাকা পোয়া। আর এই যে আপনার রুই মাছ
রুই দুইশো বিশ টাকা, রইলে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ আর দুইশো বিশ। তো দর্শক ভিডিও শেষ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সবাইকে সবাইকে আসসালামু আলাইকুম জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।